বোন, তাওয়াক্কালের আরও একটা নতুন ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। আগের ডিজাইনটা শেষ হয়ে গেছে, এখন আরেকটা ডিজাইন। যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ তাকে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। ফ্যানটা একটু বন্ধ করতে হবে। প্রথমে জামার ডিজাইনটা দেখেন আপনারা, এটাও খুব সুন্দর ডিজাইন হবে। ডিজাইনটা কেমন ক্যামেরাতে দেখেন তাহলে বুঝতে পারবেন। সামনে আসো, আমি আস্তে আস্তে নিচের থেকে দেখাই। ফেব্রিকটা অনেক বেশি সফট কাপড় এবং জর্জেট ওড়নার কিন্তু এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের পুরো ডিজাইনটা। আচ্ছা, ব্যাক সাইড দেখাচ্ছি, তারপর হাতার কাপড় দেখাবো। ব্যাক সাইড, নিচে হাতার কাপড়। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ওকে, সো চলে যাব সেটার বাকি অংশ। তার আগে বলি, ফ্রি সাইজ হবে? হ্যাঁ, ফ্রি সাইজ হবে, যে কোনো গ্রোথের বোনদের বানাতে পারবেন। আচ্ছা, ফেব্রিকটা কেমন? ফেব্রিকটা এতটা সুন্দর আর সফট কাপড়। এটা দোকানে যখন আসবেন তখন বুঝতে পারবেন, বা অনলাইনে যখন হাতে পাবেন। এটা সালোয়ার কাপড়টা কন্ট্রাস্ট কালারের সালোয়ার দেওয়া হয়েছে, 2.5 গজের সালোয়ার তো অবশ্যই থাকবে। এবার ওড়নাটা দেখাই। আচ্ছা, ওড়নাটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য প্রাইসটাও বলে দেবো। আর ফার্স্টে বলি, আমাদের দোকানের নাম janani bosro bitan। আর অবশ্যই অবশ্যই দোকানে আসারই চেষ্টা করবেন। এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, ডিজাইনটা বিশেষ করে হচ্ছে ওড়নার দুপাশের যে ডিজাইনটা করা হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা ফুল কম্বিনেশনটা। এবং অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। ঠিক এই পাশে শেয়ার বাটনটা আছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। এবার প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1350।